এ ভাই, একটা গল্প বলি শোন।
তা বলবি তা বল, মারছিস কেন বে?
কলকাতার ওই জায়গাটার নাম বাগমারি কেন হয়েছে জানিস?
কেন বল বাড়া।
এক সময় ওখানে একটা বাঘ বিশাল উৎপাত করতো।
বলিস কি বাড়া?
হ্যাঁ, এমনকি ওখানে কেউ যদি মুততে যেত না, ধুন ধরে এক টেনে নিয়ে চলে যেত।
এই গান মেরিস। তারপরে?
তখন ওই এলাকার লোক সবাই এক জায়গায় হয়ে আমার দাদুর ধরেছে, বলছে বাঘটার গাঁড় মেরে দিতে হবে।
তারপর তোর দাদু বাঘটা সত্যিই গাঁড় মেরে দিল?
হ্যাঁ, এক ঘুষি গাঁড় মেরে দে।
তবে শোন বাড়া, আমার দাদুর গল্প শুনলি না তোর বাড়া বিচি কেঁপে উঠবে লাউড়া।
তাহলে বল তোর দাদুর বিচি কাঁপানো গল্পটা।
তাহলে বলি শোন, সেই ওই জায়গাটার নাম পোদরা কি করে চলে জানিস?
কেন দাদু কি ওখানে পোদ মারাতো?
বোকাস দা, কথাটা আগে শোন। একসময় ওই এলাকায় বিরাট বাঘের উৎপাত ছিল। ওই এলাকায় কেউ যদি হাঁক যেত না, তার পোঁত খেবলে এনে চলে যেত। এইবার ওই এলাকার সব লোক এসে আমার দাদুর কাছে বলছে একটা ব্যবস্থা করেই দিতে হবে। তারপর আমার দাদু একদিন হাঁক দিয়ে গেছে, আর বাঘটা যেই দাদুর পোঁদের গোড়ার দিকে এসে দাদু বেশ ধাবাস করে একটা পেঁদে আর মুখি ফুকি সব গু ফু ছড়িয়ে বাঘ মরে গেছে।
তোর দাদু পাড়া পোঁত দিয়েই বাঘ মেরে দিল।
হ্যাঁ, ওই জন্যই তো জায়গাটার নাম হয়েছে পোদরা।
এ বাড়াগুলো, তোরা উঠবি না দাদুদের পোঁত মারামারি গল্প করবি? যত সব পোঁত মারানির গল্প, রাত বেরি গান মারাচ্ছে বোকা চোদাগুলো। চল বাড়ি চল।
চল বাড়া বাড়ি যাই।
চল বাড়া বাড়ি যাই। তোরা এক মিনিট দাঁড়া, আমি পাঁচ মিনিটে আসছি। কে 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 কে
খাচ্ছিস মদ, করবি না ছড়াছড়ি, নয়তো পোঁদ মারবো তো সরাসরি।
এই তুই কেরা মারা?
আমি হলাম ভূত, শালা দিয়ে দেবো একশো টাকায় আশি টাকা সুদ।
আরে মারা, এই ভূত না লোন অফিসার?
আমি তো ভূত, তোরা একটু ভয় পা।
তুই ভূতটা প্রমাণ করে দেখা।
দেখবি?
কোথায় গেল রে মারা?
এখান থেকে ঝুলিয়ে দিচ্ছি পা, প্যান খুলে দেখ তোদের ধনের গোড়ায় ঘা।
ও হলো ভূত, গালে দেবে তোর মুত, তাই ও ভূত। উড়ে মারা,
সরিয়ে দাঁড়া।
পালা বাড়া।
Run.